প্রস্তুতি সভায় আজকে এত মানুষের সমাগম হবে না আসতে প্রায় হাজার মানুষের সমাবেশ, আর এত মানুষ এসেছে কর্মী সভায়।
আমাদের প্রতি কর্মী সভাতেই দেখেছেন আপনারা তো অনেকে এসেছেন, প্রত্যেক কর্মী সভা খুব সফল হয়েছে। বারো নম্বর ওয়ার্ড আমাদের সংগঠিত হয়, বিশেষ করে যারা নেতৃত্ব আছে তাপস দা, ভারত দা, আজিজুলহোসেন মন্ডল অত্যন্ত ডাইনামিক, সে ব্যাপারটাকে এখানে সমন্বয় করে তারা সুন্দরভাবে কাজ করে। সারা বছর সামাজিক কাজ, পলিটিক্যাল কাজ, রাজনৈতিক কাজ, প্রশাসনিক কাজ। সেদিন পর্যন্ত এখানে জলমগ্ন অবস্থায় আজিজুলহোসেন মন্ডল প্রায় আবার অসুস্থ বলছিল, দেখাচ্ছিল ছবি, বারো ঘন্টা তিনি চিনান পার্কের ওই প্রান্তে দেখবেন জলটা অনেক ইয়ে ছিল। তার কারণ হচ্ছে মানুষের সঙ্গে থাকা আমাদের ব্যাপার। একুশে জুলাই সমস্ত কর্মীদের একটা আবেগ থাকে, পুরো নতুন একুশে জুলাই একটা আলাদা মানুষ। আমি পাড়াকে দেখেছি ক্লাব করতে গিয়ে সব ছেলে সব সারা বছর পাড়ায় সময় দিতে পারে, কালী পুজোর সময় দেখেছি সব ছেলে সময় দিয়ে না। একুশে জুলাই দেখি তৃণমূল কংগ্রেসের সব কর্মীরা আর সারা বছর না পারলেও এই কারণে দেখবেন সবাই যায়, দেখেছি এমন এমন লোকেরা যায় পরিবারে, তাদেরকে আমরা অন্য কিছু ছেলে পাবো না, সেইটাই পেয়ে যায়। এটা একটা ব্যাপার। যে পাড়ায় কালী পুজোয় বলুন বা ইত্যাদিতে বলুন, পাড়ায় কালী পুজোতে দেখবেন এমন মানে পাঁচ সাত দিন ছেলেরা এমন পরিশ্রম করবে যে ভাবাই হয় না সেসব ছেলেগুলো সারা বছর অ্যাক্টিভ থাকে না, ওই সময়টা দারুণভাবে অ্যাক্টিভ হয়ে যায়। এরকম একটা বিষয়টাকে একুশে জুলাই আবেগের দিকে অনুভব করতে হয়। আমাদের সামনে রাজনৈতিক তাৎপর্য বৃদ্ধি রাখবেন, সারা দেশের কাছে অবিজেপি সরকার তৈরি করতে এই এই মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষের আগামী ভবিষ্যৎকে বিজেপি মুক্ত ভারতবর্ষ তৈরি করার একটা অত্যন্ত সোপান হচ্ছে আমাদের এই সভা।
আপনি বললেন যে ছাব্বিশের গর্জন চিরদিনের জন্য ভারতবর্ষ থেকে বিজেপি বিসর্জন।
বিরোধী, হ্যাঁ, এটা হচ্ছে এই কারণেই এই গর্জনটাই সারা ভারতবর্ষের পথ দেখায়। অবিজেপি সরকার তৈরি করার জন্য যে অবিজেপি দলগুলো আছে ঐক্যবদ্ধ করা, তাদেরকে বিষয়গুলো করা, তাদেরকে নামানো। এমনি এমনি দেখেন বিজেপি কিন্তু একক মেজরিটি পায়নি। বিজেপি যে সারা ভারতবর্ষে দুর্বল হচ্ছে একটা বিষয়টা দেখেন, যারা মানুষের চাপ রয়েছে, নানা রকম বিষয় রয়েছে। আমি উদাহরণ দিলাম যে রাম মন্দির যেখানে তৈরি অযোধ্যা, দু জায়গায় বিজেপি হেরেছে। মানুষের সামনে ধর্মের গোড়ামি দিয়ে চিরকাল বিষয়গুলো করা, কিছুদিনের জন্য সেন্টিমেন্ট করে যায়, ওখানে আমাদের রাজ্যে তার বিষয়টাকে রাখা আছে। ওরা মাঝে মাঝে আমাদের সংগঠন দিয়ে ইত্যাদি আচ্ছা, মণিপুরে মেয়েদের নিরাপত্তা নগ্ন অবস্থায় মেয়েদেরকে কি করা হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী একটু সময় হয়নি সেখানে যাওয়া যাওয়া এমনকি বিষয়টাকে করা হয়। উত্তরপ্রদেশে আটটার পর মানুষ হবে না। ভারতবর্ষের লড়াই দুই লাইনের লড়াই। পশ্চিমবঙ্গের লাইন মানে সম্প্রীতির সম্প্রীতির লাইন, আর উত্তরপ্রদেশের লাইন মানে এক ধর্মের লাইন। এক ধর্মকে বিষয়গুলো করো, এক বিষয়টাকে করো এবং ধর্মের নামে বিরোধ করো। এই দুই লড়াইতে আমরা মানুষের সারা ভারতবর্ষের মানুষের কাছে বার্তা দিচ্ছি, আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষ সংবিধান। আমাদের সংবিধান বহু দল, বহু নেতা, বহু নেতা, বহু মানুষ, বহু মানুষ মানুষ, বহু ধর্মের সমষ্টি হচ্ছে আমাদের দেশ। তাকে এগিয়ে দেওয়া আমাদের বার্তা, এই বার্তা নিয়ে আমরা।
উনিশশো তিরানব্বই কে স্মরণ করে
একুশে জুলাই আর এই একুশে।
যাতে ওখানে কি দিদির কিছু আলাদা কিছু?
না, আমরা বাস বাসের ব্যবস্থা করি। আমাদের কাউন্সিলররা পঞ্চায়েত পঞ্চায়েত সব জায়গায় পার্টি থেকে একটু সামান্য খাওয়ার তার যে সামর্থ্য একটা খাওয়ার ব্যবস্থা করে সকাল সকাল বেরিয়ে যেতে হয়। সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা গাড়ি ছাড়তে হয়। তো আগের দিন থেকে আসবেন, রাত্রিবেলা থেকে ওনাদের উৎসব হচ্ছে। অনেক জায়গায় অনেক কর্মীরা রান্না করে রাত্রিরে সকালে বাসে এই আমার নামপুরের দৃশ্য দেখেছি, অনেক জায়গাতেই এরকম আছে। একটা একটা উৎসবমূলক দৃশ্য দেখবেন, এটা আমাদের প্ল্যানিং থাকে, সব মিলে থাকে। এছাড়া সুজিত বোসের নেতৃত্বে একটা আমাদের এখানে হয়, এখানেও উত্তরবঙ্গ থেকে মানুষ আসেন, আমরা সেখানেও ব্যক্তি বা জায়গাতে মানুষ সার্ভিস দিক দিয়ে সহযোগিতা করি, পাশাপাশি সহযোগিতা করি, সবাই নিয়ে আসে। এটা আমাদের তাকিয়ে থাকি একুশ তারিখের। একুশ তারিখ হচ্ছে আমাদের কাছে একটা ঐতিহাসিক একটি বার্তা দেবে, সেই বার্তা নিয়ে আমাদের কাছে বিষয় হবে। ভারতবর্ষের রাজনীতিতে আমাদের যে গুরুত্ব, আমরা কিন্তু এখন তৃণমূল কোনো আঞ্চলিক পার্টি না, ভারতবর্ষের জাতীয় পার্টির অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আমরা হচ্ছে তৃতীয় বৃহত্তম দল পার্লামেন্টে, কলকাতা। এই এই দায়িত্বটা আমাদের সেভাবে নিতে হবে।
বলবো একুশে জুলাইকে।
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যারা দেখেছে আর যারা বয়সের কারণে দেখে তারা শুনেছে। সুতরাং এই একুশে জুলাইটা আমাদের দলের কর্মীদের কাছে একটা আবেগ এবং এই দিনটি আমরা কখনো কোনোদিনই ভুলতে পারবো না। আমরা একুশে জুলাই শহীদ স্মরণে মমতা বন্দ্যোপাধ্যায়টাকে প্রত্যেক বছর ধর্মতলায় যাই, এবছরও ধর্মতলায় যাব। প্রতি বছরের রেকর্ড প্রতি বছরেই ভাঙে। গত বছর যে রেকর্ড ভেঙেছে আগের বছরের, এবছর সেই রেকর্ডটা ভাঙিয়ে আবার রেকর্ড তৈরি হবে, নতুন রেকর্ড। এটা এই রেকর্ড গড়ার ভাঙা গড়ায় আমরা একুশে জুলাই যাব। এবার এবারে আমাদের আর একটা বিষয় দেখানোর ব্যাপার আছে, কারণ এবার বিজেপিকেও দেখানোর বিষয় আছে যে আমরা লড়াই করে যেমন সিপিএম কে বাংলা শূন্য পরিণত করেছি, এবার ছাব্বিশের নির্বাচনে বাংলা থেকে বিজেপিও শূন্য যাবে এবং শুভেন্দু অধিকারীরা রাজনৈতিকভাবে খতম হবে। এটা দেখানোর জন্যই বাংলার মানুষ আরো বেশি বেশি করে এবারে ধর্মতলা যাবে।
শেষ প্রস্তুতি সভা আজকে।
আমাদের যেটা আপনারা বললো বা আমরা একুশে জুলাই আমরা দেখেছি নিজেদের চোখে, মানে এটা অ্যাকচুয়ালি আমাদের দুঃখের দিন। আমি যেটা আমার বক্তব্যের মধ্যে বলেছিলাম যে আমাদের যেন বাবা মা মারা গেলে যেমন আমরা তর্পণ করি, একুশে জুলাই আমাদের সেই তর্পণেরই দিন। এটা আমাদের শেষ পাশে আমাদের মিটিং হলো, যেটা আপনারা বা আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জী মহাশয় বললেন, যে আপনারা বলেন যে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বারো নম্বর ওয়ার্ডের মতো এত কর্মী দেখতে পাইনি। ভালোই, এটা আমাদের গৌরবের ব্যাপার। তার থেকে বড় ব্যাপার হচ্ছে একুশে জুলাই খালি তৃণমূল কংগ্রেসের কর্মীরা যায় না, ওরা সাধারণ পাবলিকরা যায়। কেন ওরা দিদি কি বলছে, আগামী দিন দিদি আমাদের কি কাজ দিচ্ছে, সবাই শোনার জন্য যায়।
দিদির একটা কথা শোনা। আমাদের সেই রকম একুশে জুলাই আমাদের ওই দিনটা আমরা এখান থেকে সকাল সকাল বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো এবং বেরোবোই। তার মধ্যে আমাদের দুটো পথসভা হবে, এটা কালো ইতিমধ্যে ঘোষণা করে দিল, দুটো পথসভা আমরা করব উনিশ আর কুড়ি। তাই আমরা সবাইকে এখানে আমরা আহ্বান জানিয়েছি ওই দিনটা থাকার জন্য। ধন্যবাদ।
এই জানো।
দাদা, বহু লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজ দল তৃণমূল কংগ্রেসের শুভ দিন, এক কথা বলা যায় যে আজকে সুখের দিন তৃণমূল কংগ্রেসের কাছে। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচন কতটা কর্মীদের কাছে আবেগ বা কতটা সাড়া ফেলতে পারে?
বিষয়টা হচ্ছে আজকে হয়েছে, কিন্তু এই আজিজুলহোসেন মন্ডলের নেতৃত্বে, তাপস চক্রবর্তী এবং তারক চক্রবর্তীর নেতৃত্বে যে আজকে কর্মী সভাটা হলো, একটা করে আওয়াজ পেয়েছেন। দেখুন, একুশে জুলাই একটা আমাদের সকলের, আমি নিজে উপস্থিত ছিলাম একুশে জুলাই। একুশে জুলাই আমি যখন উপস্থিত ছিলাম, ঘটনাটা নিজের চোখে দেখেছি। আমরা যখন কেসি দাসের মিষ্টান্নর দোকানে মেট্রো সিনেমার উল্টো দিকে আমরা যখন দাঁড়িয়ে আছি, তখন শয়ে শয়ে লোক টিয়ার গ্যাসে চার্জে লাঠি চার্জে। সেদিনকে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী রাইটার্সে বলেছিলেন পুলিশের মাধ্যমে সমস্ত লাঠি চার্জ হয়েছে, তাদেরকে বলা হতো খোচর, মানে তাদের শুধু মারার জন্য বিহার থেকে নিয়ে আসা হয়েছিল। জুতো মুজো ছাড়া ছ ফুটের উপর লম্বা নিয়ে তারা মমতা ব্যানার্জিকে অ্যাটাক করেছিল। তো আমরা, আমি অন্ততপক্ষে নিজের চোখে সেদিনকে দেখেছি যে কিভাবে মানুষ দৌড়চ্ছে, কিভাবে মানুষ চিৎকার করছে। আমাদের সামনে মুরারি চক্রবর্তী পাতিপুকুরের ছেলে গুলি খেয়ে পড়ে গেল। আমি সমবাবু শিবরক্ষী চন্দ্ররক্ষিত হাজবেন্ড তিনি ছিল, আজকে আমাদের চেয়ারম্যান ছিল। তো সুতরাং সেখানে আমরা তাকে নিয়ে গিয়ে মেডিকেল কলেজে ভর্তি করালাম। আমাদের সামনে মুরারি মারা গেল এবং মুরারি যখন মারা গেল তখন আমরা বুঝতে পারিনি, তারপরে যখন বুঝলাম তখন বুঝলাম মুরারি মারা গেছে। সুতরাং একুশে জুলাই আসার এই ছাব্বিশে আজকে যে ধরনের মানুষের, যে ধরনের তৃণমূল কর্মীদের এত একটা আবেগ, এবং এই যে ছাব্বিশে কি হবে, আমাদের বিধায়ক বলছিলেন যে ছাব্বিশে কি হবে সেটা আমরা এখনই বুঝতে পারছি। এবং আমাদের প্রাক্তন কাউন্সিলর বললেন যে আমরা মিনিমাম যা ভোট আমরা বারো নম্বর দিয়েছি তার থেকে এবারে আরো পাঁচ হাজার বেশি, তার মানে আবেগটা বুঝতে পারছেন। সুতরাং সেইখানে আজকে আমরা এটা বলতে পারি যে ছাব্বিশে ভোট অন্যান্য ভোটকে বাড়িয়ে দেবে। আমাদের নেতা, আমাদের নেতৃত্ব, অভিভাবক তাপস চক্রবর্তীর নেতৃত্বে, তারক সরি তাপস চ্যাটার্জির নেতৃত্বে আমরা যে ভোটটা করবো ছাব্বিশে, সে ভোটটা বিশাল স্বতঃস্ফূর্ত ভাবে একটা মেলা মতো হবে। অবশ্যই আমরা এখান থেকে লিড দেবো। সুতরাং আগের থেকে ছাব্বিশে ভোটটার তুলনা আছে, আমরা তার আভাস আগের থেকে পাচ্ছি।
বলো।
দাদা বলবো, আজ যেভাবে মানুষ
আগামী দিনে একুশে জুলাই আহ, কতটা আলোড়ন ফেলবে?
ছিল আমাদের আট তারিখ, বিধায়ক অসুস্থতার কারণে ওটা আমাদের আজকে চোদ্দ তারিখ হলো। আমরা আলোচনা করে এবং মমতা মণ্ডলকেও জানি আমরা আজকের এই জায়গাটা চুজ করি। আজকের আমাদের সোমবার, আমাদের শয়ে শয়ে কর্মী এখানে এসছে। আমাদের ওয়ার্ড থেকে একুশে জুলাই শহীদ দিবসে ওই ধর্মতলার ময়দানে আমরা বারোটা বাস আমরা নিয়ে যাব। একদম আমাদের বলেছি দশটার সময় আমাদের বাস ছাড়বে আমাদের নির্দিষ্ট জায়গা থেকে। আমাদের আজকে কর্মীদের উপস্থিতি দেখেছে। আমরা ওই দিন মনে করি প্রত্যেক পাড়া থেকে একটা মেলা আকারে মানুষ বাসে উঠবে। আমরা একসঙ্গে যাব, শহীদদের স্মরণ করব, দিদির বক্তৃতা নিয়ে এসে আমরা দিদির যে নির্দেশ দেবে সেইগুলো আমরা ফলো করব। তার একটাই কারণ, দু হাজার ছাব্বিশ নির্বাচনে দুশোর বেশি, দুশো পঁয়ত্রিশটা আসন আমি মনে করি আমাদের দল পাবে। সেই টার্গেট নিয়ে আমাদের রাজারহাট নিউ টাউনে রেকর্ড মার্জিনে আমাদের প্রার্থী জিতবে, এই প্রত্যাশা নিয়ে আমরা তেরো জন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে মাল্যদান করে আমরা শহীদ দিবসে ধর্মতলায় যাব। আর আমাদের বিধায়কের নির্দেশ আমরা সব করি। বিধায়কই আমাদের নিউ টাউনের শেষ কথা, বিধায়কই আমাদের নিউ টাউনের প্রথম কথা। তাপস চ্যাটার্জি আমাদের উন্নয়নের কাণ্ডারি, উনি যেভাবে আমাদের নির্দেশ দেন আমরা সেইভাবে সেই নির্দেশ পালন করি। আমাদের তিনটে পথসভা আছে শুনলেন, সেইভাবে আমরা আরো গুছিয়ে আমরা আরো সুন্দরভাবে করব। বিধায়ক আমাদের যেভাবে বলে, আমাদের একটাই লক্ষ্য দু হাজার ছাব্বিশ আমরা রেকর্ড মার্জিনে আমাদের বিধায়ককে আমরা এখান থেকে বিজয়ী করব।